হ্যাঁ, কে? যাও যাওয়াই হোক। আসসালামু আলাইকুম প্রিয় আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। এবং যারা অন্যান্য জাতি রয়েছেন তাদের প্রতি রইল আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো প্রথমে একটি কথাই বলবো, একজন সেলিব্রিটি কিন্তু একা কখনো সেলিব্রিটি হতে পারে না, তাদের পেছনে কিন্তু ছোটদের হাত রয়েছে। তো ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদের সঙ্গে মিলে কিন্তু একজন বড় কন্টেন্ট ক্রিয়েটর হওয়া যায়। তো ইউটিউবের লাইভ বিষয়ে একটু ধারণা পেলাম যে এখানে মানে লাইভে আসলে অনেক বন্ধু বান্ধব পাওয়া যায়, আর এই বন্ধু বান্ধব দিয়ে কিন্তু একটি চ্যানেল গ্রো করা যায়। তো যারা যারা আমার এই লাইভটি দেখছেন অবশ্যই আপনারা লাইভে যুক্ত হয়ে যাবেন এবং কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আমরা একজন অন্যজনের হাত ধরে উপরের দিকে এগিয়ে যেতে চাই। সো যারা যারা ইউটিউব চ্যানেলে কাজ করি আমরা সবাই কিন্তু একে অন্যের হাত ধরে এগিয়ে যাওয়ার চেষ্টা করব, তাহলেই সম্ভব আমরা বড় কিছু হতে পারবো। সফলতা আপনা আপনি কিন্তু আসে না। সফলতা পেতে গেলে আপনাকে আমাকে প্রচুর পরিমাণ পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া কিন্তু সফলতা আপনি কখনো পাবেন না। তাই বলছি ভাই, যারা যারা ইউটিউব চ্যানেলে আমরা কাজ করি, একে অন্যের হাত ধরে উপরের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করব।
বাবা কি
কিছু না। আর যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই কিন্তু একটি করে লাইক দিয়ে যাবেন, আর যদি কমেন্ট করেন তাহলে আরো ভালো হয়।
মশা।
একটি করে লাইক এবং একটি করে কমেন্ট করে যাবেন, তাহলে কিন্তু ভালো হবে।
কি মশা?
তুমি কিছু করবে নাকি? হুম।
কাটা মুখের মধ্যে আসছিল।
হুম।
কাটা মুখের মধ্যে আসছিল।
হুম। ও মাছ খায় কাটা মুখের মধ্যে গেছে।
হ্যাঁ।
ও। তো প্রিয় বন্ধুরা, সবাই যুক্ত হয়ে যাবেন, যুক্ত হবেন, যুক্ত হবেন, যুক্ত হবেন।
কারেন্ট গেছে।
কারেন্ট চলে গেছে, মশার উপদ্রব বেড়ে গেছে।
কই কালাই করতাম?
হ্যাঁ,
কই কালাই?
আচ্ছা নাই।
হ্যাঁ।
নাই, আচ্ছা হয় নাই।
যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই ভাই একটি করে কমেন্ট করে যাবেন আর একটি করে লাইক দিবেন। লাইক কমেন্ট করতে কিন্তু টাকা লাগে না। লাইভ তো এদিকে।
টাকা হচ্ছে একটা পয়সা।
আচ্ছা থাক, তুলমনি। কয়লা কি, কয়লা কি ভাই বুঝলাম না, আপনি কি বললেন আমি তো কিছু বুঝতে পারলাম না।
পাখি পাখি তোমার টাকা পাচ্ছি না।
আচ্ছা থাক।
মা নাই।
বন্ধুরা, যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। ওরে তুষের আগুন, আরে কয়লার আগুন, আছে যত আগুনের ধাপ, প্রেম হইল রে সব আগুনের বাপ। আরে তুষের আগুন, কয়লার আগুন, আছে যত আগুনের ধাপ, প্রেম হইল রে সব আগুনের বাপ। কবে নাকি?
কারেন্ট গেছে গার কত মশা ধরে।
হুম। বান্ধিলাম পীড়িতের ঘর, ভালোবাসা খুঁটির পর, আদরের দিলাম ঘরের চাল।
না।
সুখেতে রব চিরকাল।
মোবাইল বাজাবে।
বান্ধিলাম পীড়িতের ঘর, ভালোবাসা খুঁটির পর, আদরের দিলাম ঘরের চাল। ও মনহরে, সুখেতে রব চিরকাল। আদরের দিলাম বেড়া ঘরের চারিপাশে, মায়া লাগাইল রে মিটার বাতাসে, মিঠার বাতাসে। কষ্টের বৃষ্টি ঝড় হয় না রে অনর্গল।
কারেন্ট গেছে।
মনহরে, সুখেতে রব চিরকাল। তোমার মরণ কালে কাঁদবে যেজন সেজন তোমার আপনজন। তোমার মরণ কালে কাঁদবে যেজন সেজন তোমার আপনজন। থাকতে জীবন যায় না চেনা মানুষের মন। ওরে থাকতে চেনা যায় না তবু মানুষের মন। মনরে ও মনরে, তোমার মরণ কালে কাঁদবে যেজন সেজন তোমার আপনজন। তোমার মরণ কালে কাঁদবে যেজন সেজন তোমার আপনজন। থাকতে জীবন যায় না চেনা মানুষের মন। ওরে থাকতে চেনা যায় না তবু মানুষের মন। মনরে ও মনরে, তোমায় মাটি দিতে গোরস্থানে নিয়ে যাবে যারা, হাতে গোনা সেই জনা বন্ধু তোমার তারা, তোমায় মাটি দিতে গোরস্থানে নিয়ে যাবে যারা। হাতে গোনা সেই জনা বন্ধু তোমার তারা, তোমার মরণ কালেই কাঁদবে যেজন সেজন তোমার আপনজন। আর থাকতে চেনা যায় না তবু মানুষের মন। মনরে ওহো মনরে।